আজ আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে আপনাদের ভালোবাসায়, কিন্তু ও জানতো না। ওরে নিয়ে বের হয়ে গেলাম। ও বললো আবার নিয়ে কোথায় যাও? এটা কেকের দোকানে যখন নিয়ে আসলাম বললো কার জন্মদিন? আজকে তো আমার জন্মদিন না। তারপর আমি ওরে বলি নাই, ও জিজ্ঞেস করতেছিল, তখন বললাম দেখো কি হয়। পরে কেকটাকে সুন্দর ডেকোরেশন করার সময় আমার ইউটিউব চ্যানেলে আমি নামটা লিখে দিয়েছিলাম। তখন বললো তোমার নাম কেন লেখছো, তার মানে এখানে জন্মদিনটি কার? তখনও সে বুঝতে পারে নাই 1000 সাবস্ক্রাইব যে পূরণ হয়ে গেছে। আমাদের কেকটি নেওয়া শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিলাম কেক নিয়ে। বাসায় যাওয়ার পর ওরা আমি যখন বললাম আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, ও তো বিশ্বাস করতে পারছিল না। তখন সে দেখে খুব খুশি হয়েছিল।
আসসালামু আলাইকুম, আপনাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হয়েছে, তার উপলক্ষে একটা কেক কাটবো।
কাটো কেকটা। তুমি খাও আগে, তুমি খাও, তুমি খাও।
সবাই আমাদের ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবে।
আশা করি আপনারা আমাদের এইভাবে পাশে থাকবেন, আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।